জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইয়ান তো কান আর আরবি চ্যানেলের দুই মিনিট সসে না আর আর আরবি করো তো ভাই, আল্লাহ পাক ওনারা ভালো রাখুক। দোয়া সারি দোয়া করি। আচ্ছা ঠিক আছে, আতাউল্লাহ ফতি বাবর মার তোমার কথা মতো হই একটা দালাল, খারাপ মানুষ, তুমি বেগুন মানুষ কোন হচ্ছে গেজা তোমার কথা মতো তুমি তো খবর দিন তুলল ইতারা আব্বা ফুরাই গিয়ে তুই ইনার ইতারার পিছিয়ে নলা ইতারা শেষ হইতো যেত ইতারার পিছিয়ে পারি তোমরা কি করো ওই তারা কি কি করে নিয়ে ছাড়াও তো নিয়ে গিয়ে সে দিয়ে আল্লাহ ছাড়ানো হইবি তারা ফুরাই গিয়ে এ তোমরা কেন করিবা মুমিকে হ্যাঁ বুঝলি উনকা কমিউনিটির ভিতরে যেতে হন এক ফুরি খতম হয়ে গেলে বুঝলি বাদি ক্ষতি তোমার তুমি খতম হইব কেলে কি রাখি তুমি কামিয়াবি জানি হারিবা উগা গাছত যেতে ঠেল থাকে সিংহর থাকে একখান সিংহর যেতে খাড়ি যাগো গাছ ইবা দুর্বল হয়ে যাবে। বাকি সিংহর যদি হ আর আর একখান দে তোমার নাইলে আইক গই তখন তো সিংহের একখান হাড়ি ফেলে বাকি খান আলগা হয়ে গই দড়ি হাঁচুরি বা দেন না কিয়ল লাঙ্গরস কিয়ল লাঙ্গরস। সে ঠিক আছে, তারা খারাপ মানুষ, তারা কত লাগার তুই কোন বুঝছি ঠিক আছে, তারা ফুরে গিয়ে তো আর নাই জানো না আশা ভরসা ফুরোই তো আর নাকি জরাই লোহা ভরত দিই তারা আর লইজে দি তারা আর যে কি নাম জানি ওরা জিরত টিরত গিয়ে হই না ঠিক আছে ফাইলিয়া নগর হই না কিন্তু গিয়ে ও গিয়ে জানো না ধর আর আসার জিন বড় বড় আসিম জিনিস খতম গিয়ে তোমরা কি করিবা দিয়ে মুখিয়া টুটু পাইবা না নাকি শুধু খবর লামাইবা দে আর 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 ভি আর তো হওয়া ফুরিব হওয়া তারপরে গাল বাচ্চা তারপরে তারা হ্যাঁ নি তারা তেন রিলেশন হারলে হারলে অনার হারলে এটা হাজার খোলা গাছ আর কানের ভিতরে খুন দিয়ে কিছু করি না পারো পুরো দুনিয়াতে হকান লই না পারো লেসাড়াতে দিকে বোধ করার দেশ দিন শেষ মাহের রমজান মাস তোবা করে বুঝুন খনিকের খবর থনিকের যার খবর যাবা দেড় আর একজন লেসাড়ি লাভ নাই। আগে একশো বছর জিন্দিগি জিন গেইও কিয়া তুমি কিয়া এমনি কিয়া গুণে মানুষ তুমি তো গরু মিকা খেয়াল করিস মিকা ইয়ে সময় আনত একশো বছর তুমি তো বেগুন যাইবি এড়িয়ে যার খবর হতে যাবে দেড় আর জনের লেসাড়ি লাভ নাই নিজ নিজের খবর ঠিক করে বসি আমার সবাই হাত বড় বসি আগর মুসলমান হইও দৌলিয়ে কথা বুঝছো না তোমার হদ্দুর বললে আর কেন না না পারো ইতারা না পারো নাকি আচ্ছা তুই ইতারা পুরো গিয়ে তোমরা কি করিবা গরিবা দেখা যখন
ইয়া তিন মিনিট।
চুয়ান্ন সেকেন্ড। ও ঠিক আছে আপু, আমার হইরে তুলিলি বা জুনজুনি হই তুলি ক্লিপ তুলিলি দেনে বিদ্যুৎ খর হিসাবে হই দিব। ওই তারা হামলা করুন না কিছু নয়, তারা আর তারা টেনশন না করি। তোমরা কি করিবি দেখো, আর আসান নাই। ওই ঠিক আছে, তোমরা কি করিবি? হ্যাঁ, মগর ওহাবি না, তোমরা কিছু করবি আর আসার লাস না সাড়ে এই তারা পুরাই গিয়ে বেগুন আশা ভরসা পুরো হয়ে তোমরা ফাতিয়া জোর জোগায় ফেলাইলে, জায়গা জায়গা শুকুরিয়া করলে, কত কিছু করলে তো আর আরো কি তোমরা বিয়ে রে গিবত্তি করি করি তাবি নাকি? তাহলে সব বুঝা যেত তোরা জীবন গিবত করছিলি, এখন গিবত করি মুম্মিকে গিবত করা থাকবি তো তুলে তোরা খারাপ মানুষ দেন বোঝানো জানো। হ্যাঁ না নামাত হয়েছে ফুরে গিয়েছে। তোরা খুশি হইলি, ফাতিয়া দূরে করালি, মনত তৃপ্তি আশা ভরসা ফুরাইয়ে না হতা নাই নিয়ে শুগুরু গুরু হ্যান তেন শুধু শিখি বাসা গাই করিবি নাকি? রাস্তা কাম ভাইসকা হামা হাম নগুজি মিয়ানো ইয়ে আর কোয়ার থেকেও গাল বাজল যার যার খবর তেতে যাবি দিস কথা বলছি নি, আর কি বাসা গাই সাধারণ ইংরেজি লাভ নাই। ঠিক আছে, তোরা আশা ফুরোই তো তুই তো আশা তো ফুরো গিয়ে আবার কি না হওয়া হয় নগর গাছ তুই গাছ কমান্ডার বলি হই এনে তশকিল হাইতো যেতে বলে আর গিয়ে তো বলি তার হামলা করে তো বলে এনে বলে তুই এতে আগিয়ে কইতে বলে বুড়া গা দিয়ে রে সুরাইয়া আরাম সাদা কত দুঃখা বাসা সিটিং হল ওরা কি লঙ্গর গাছের গোড়া সিংহর কমিউনিটি গাছের গোড়া সিংহের একখান শেষ হয়ে গেল, বাকি নরম যাবে বিলাখাত তোরা রোহিঙ্গা আর আছে গো তঞ্জিম অন্য অন্য জন আছে অন্য তঞ্জিম তো তঞ্জিম একবার আমির হইতে লিডার হইতে খতম হয়ে না বুঝিল যে তোরা হালকা গিয়েছে গবি। এখন বাংলাদেশ সরকার গভর্নমেন্টে রোহিঙ্গার পুরা দায়িত্ব লে ফেলাই কিভাবে বুঝিলা? রোহিঙ্গার একখান আশা ভরসা রোহিঙ্গার তঞ্জিমাত, রোহিঙ্গার তঞ্জিমাত জিন আছেন একখান রোহিঙ্গার আশা ভরসা নো আসিল নে। আর আশা হ আর হ মাহাস হ আর হ ইন বিয়া কিনার গাড়ি ঘুরে সেই বাংলাদেশ সানে জিনিস ইন সেই তো তাহলে এখন শেষমেশ আরসা যিবা আর কানোর ভিতরে শিল লিবার কমান্ডার হইতে বা লিডার হইতে কমান্ডার ইন চিফ হইতে আরো কি কি কিনতিন জিনতিন মানুষজন লইয়া ওর তাহলে তারারে বাংলাদেশ সরকার দূরে ফেলাই মানে রোহিঙ্গার এখন আশা ভরসা আছিল দিয়ে না শেষ এন বোঝা যাত বেশিরভাগ মানুষ সাপোর্ট করছে দে।
tóile মতো অবস্থা খেড়া রোহিঙ্গার গলাত বাজিলে খেড়া দিবে বা বাংলাদেশের গলাত বাজিয়ে দিয়ে খেড়া কি ইতিহাস হইব দে তারিখ নইব না রোহিঙ্গার স্বাধীনতা কামি আইব তো তারিখ হইব তো জিনিস বিভিন্ন জনের বই পুস্তক লিখিব আনে বলা নসলে জিনিস দেখিব বাংলার কমিউনিটি যারা তারা দেখে হ্যাঁ রোহিঙ্গার স্বাধীনতা কামী অর্গানাইজেশন কি নাম আরাসা বা লেকিন এবার প্রধান আবু আম্মার আতাউল্লাহ জুনুনি এবারে বাংলাদেশ সরকারে হ্যাঁ গ্রেফতার করছে বা এবার সাথী হলো সহ তারিখ হইতো। তাহলে এখন রোহিঙ্গার লাখান আশা আদে ভরসা আছিল দেখি আরকান স্টেটর আজাদি লইব আর আছে আশা ভরসা কান আসিল তো আর আর সুতেন হন দাঁড়ায় হাসে ন যাইব ন যাইব বা অন্য অন্য তঞ্জিম তো তারার হাল চালো বিভিন্ন সাইডে আর আসন তো তার কানের ভিতরে জং টং গরু খিয়ানো গরম মাঝে মাঝে ভিডিও করে এসছে ভিডিও ক্লিপ এসছে তো বা জং গল্লি ন দেখা দিয়ে অসুবিধা নেই বা নগল্লিও গজ্জে ভাঙ গজ্জে বা গল্লিও গজ্জে ভাঙ গজ্জে যাত্তু যেন দিল্লা বুঝো তাই নিলাম মানিল না যারা জানো দে গজ্জে ন দেখা অসুবিধা নেই যারা বুঝো দে ন ঘরে এনে বুয়াগিরি গজ্জে দে সিটিং গজ্জে দেন বুঝো দে না হিয়ান রাখো অসুবিধা নেই খোঁজ না বাজাইও যে জিয়ে যে দ্রুবুজ দুলে থাকো তেমন হতই তারপরেও তো একখান আশা ভরসা আছে অস্ত্র শস্ত্র মন তো এসে কথা বুঝো এসে তো পুরা দুনিয়ার কান দেখিয়ে বা কান খোফ আসছিল মগবাগিত নোয়াছিল নি আসছিল। তাহলে এখন ফিলহাল অবস্থাত তাহলে বাংলাদেশে যে তারা দূরে ফেলে তুলি এক খেড়া গান বাংলাদেশের গলাত বেজে ফাইত্য দেখান জিনিস রোহিঙ্গা এম বুঝের দুনিয়ায় দোষ দিব বাংলাদেশের ফাইত্য দেখা যে মগবাগির প্রধান ন ধরে কৌশল বা টেররিস্ট মগবাগির কমান্ডার হবে ইনরত ন ধরে বাংলাদেশে এনে ডাকা ডাইরেক্ট তাহলে যোগাযোগ করে কথা হয়ে দেওয়া কথা না বুঝো। ইয়া মগবাগি ভারতের গদ্দানা পলাই দির তেলর খনি গ্যাসের খনি দিয়ে গদ্দানা ফুল বলাই দিতে না এটা যেদিন তেলর খনি গ্যাসের খনি আছে বিজ্ঞান পাইপ লাইন লগিয়ে হরে ইন্ডিয়াত ভারতত খনে মগবাগি লগিয়ে পাইয়া আগে বর্মাইয়ে চুক্তি করছিল ওই তো ফুরে গিয়ে তো ইয়ে কি করিব দেখাড়াবো বাংলাদেশের গলাত বাজি অর্থাৎ রোহিঙ্গা এখান জিনিস ফাইতে আর একখান আশা আছিল আশা এখন বাংলাদেশ লই ফেলি আর আগে হিন্দু এটা মশলা কথা না বুঝো তোমার একটা টেনশন করতে নিজাম মারি বইতা করবি ইয়ার দূর না বলেও বাংলাদেশের হইব নেক না বলেও বাংলাদেশের হইব ইয়া তারার ভিডিও রুটি থেকে আর রোহিঙ্গার মশলা হদিন তারা টানিলে ফেলাই দেখো মশলা নিলে ইয়ে সজন মানুষ আছে বেশি না খাই না খাই হদিরি অনরে হতা না বুঝো নবুঝো একখান উড়ি ভাঙ্গাতান যেমন ধরো দুয়া মানুষ সহ্য বাজি ইতে সহ্য চুরাইতে গিয়ে ভাঙ্গুরি এতালে মেজাজ ঠান্ডা না মানুষের তো সহ্য চুরা করে সহ্য চুরাইতে গিয়ে ঠিক আছে আমার সহ্য চুরাইতে যাইবা দিতে গরম গিয়ে তো তাহলে ফক্কল ফেলাই ফকল আর জন্য ফিরতে দে। যারা মিডিয়া করে বা হজ্জা চুরাইতো যা দুই পক্ষ হজ্জা বাজছে না, এটা একটা মাজত দিতে সমাধা করতে চাইলে কোনো মানুষ নেই নে আসতো এ হুদে নিলে বেকুব থাকি যাই কি করে পারেন হজ্জা চুরা ভাঙ্গুরি করে এক ফক করে ফেলান আর এক ফক করে ফিরি দি মানুষের বেকুব নেশা লাখ। এবার সমাজের মানুষ হয়ে জি লেখ হইয়ে হদি ইতিমধ্যে যাই এর হজ্জা চুরা দিয়ে ভাঙ্গুরি উল্টা ফিরি দিয়ে দে। মানুষই বাকি মানুষের নজরত খালার নে বালা নে নাকি খারাপ খারাপ। এখন রোহিঙ্গা কমিউনিটি আর মগ বুদ্ধিস্ট গভর্নমেন্ট খজিয়া বাংলাদেশ একটা ফাইলে মধ্যস্থতা করিব দে উভয় পক্ষর সাইড লই। ইয়া যে কমিউনিটি যিবা বেশি নির্যাতিত নিপীড়িত এবার সাইড লই। ইয়া কি মশলা নয় না নাকি হইজা সুরে এখন করে টাপ্পর লাগাই এই লই তো মশলা নিলাম কেমন কি কে দুর্নাম বদনাম হার ভিডিওর উপর বাংলাদেশের ভিডিওর উপর কে মগবাগির তুমি নেং এরেস্ট নম মগবাগির যত ডলিয়া টেররিস্ট আছে ইন অ্যারেস্ট নম অ্যারেস্ট কোন দে রোহিঙ্গার কোন তাহলে ইয়া দুষ্কারি ভিডিওর উপর বাংলাদেশের ভিডিওর উপর এবার টেনশন নকরি না করতে দিগুন যোগ হইস। তোমার আর জিয়ার একখান আশা ভরসা আসছিল ইয়া রোহিঙ্গার তো একখান আশা ভরসা আসছিল তো ইয়া ফুরাঘুরি না ভারত নে বাংলাদেশ ইয়া বাংলাদেশের ভিডিও তো তুলি গিয়া। তাহলে এবার দুর্নামের বদনাম বলে হারাইব দে বাংলাদেশের বুঝি কি হয়তো রোহিঙ্গা আর ইন্ডিয়া কমিউনিটি যারা হাম করতে চাইলে তারা ধরে ফেলে বাংলাদেশে। তাহলে দুঃসান হার ভিডিও উঠতে বাংলাদেশ হাম্মান গরম আসছিল যে আবু আম্মার উত্তম সন্ধান যারা বাংলাদেশের জিয়ান একখান জিয়লত গিয়ে বা বাংলাদেশ সরকারের দুই যে মিডিয়া তাই নিয়ে মিডিয়া গাগুলো বুঝছে তাহলে হাম্মান গরম আসছিল যে আবু আম্মার এবং আর আসার সাথী তো বহুত আগে বালতি দিয়ে বালতি দিয়ে খবর দিয়ে খবর দিয়ে আস্তে করে গ্রেফতার হই জিয়লখানা যায় গঙ্গন দুয়া হাই ফরি তখন কথা ন বুঝো হাম্মান গরম আসছিল হাত তারা তুই হাম্মান গুজি তখন বাংলাদেশে বাংলাদেশে তো করার ছিল নদীর জম দে নদীর জম দিকে যাবি যার বলা ইকে যাবো হেডে নয় দেখিল ন দেখি ফারাক ইকে ফারাক ইকে মাস বাংলাদেশে তো গণনা শিলিয়ান সালাকিয়ান কিন্তু বাংলাদেশে এখন এই রোহিঙ্গা কমিউনিটির হাতে কালার হবি কিয়া অগনা রোহিঙ্গা আর আসার মোহাম্মত করে দেতল্লা ইনারা বাফা চিন্তা করি হিসাবে কিছু হতা আর কি অগনা রোহিঙ্গা আর আসার মোহাম্মত করে দেতল্লা। তাহলে রোহিঙ্গা কমিউনিটি যিবে এবার নির্যাতিত নিপীড়িত এবার হন নেতা লিডার যদি উঠে দিতে গেলে এটা দেখিল তো না দেখান করি রে সালাম ন দুবাই খাবি কি জাতি কেমর গুই বেড়ে নুমাইশ কিয়া দুর্নাম বদনাম আর হইব দেতল্লা। বাংলাদেশে তো হনাশিলতে দুর্নাম বদনাম আর হইব তোরা মজলুম নির্যাতিত নিপীড়িত তোরা নেতা নেই উঠকে যাবি কারখানার ইকে যাই মারগো মরগই আতি কি ক্যাশে দেনে দড়ি বান্ধি দি হরিকা নদায় সঙ্গে শুরু হরিকা সীমানা হওয়ার গারে দনা শিলিকা যায় নুমাইশ কিছু লাইলেও তুলে যাইয়া ফুরে গিয়ে ইয়া বাংলাদেশে চালাকি আর নগরে কি গেছে দে বেকুবি গেছে রোহিঙ্গার লিডার রোহিঙ্গার অ্যাক্টিভিস্ট বাংলাদেশে গ্রেফতার করন মানে দুর্নামের বদনাম বাংলাদেশের ফিডুর তুলি লই দে। তাহলে রোহিঙ্গা কমিউনিটি যারা ইয়ং এখন আছে আইবুদে জেনারেশন যারা তারা বিয়াগুলো হবো দিন বাংলাদেশে আর কাছে দুশ্মনী হয়েছে দেন কইব দে। তাহলে বাংলাদেশে কি সালাকি গেছে না বেকুফি গেছে দে? বেকুফি গেছে দে। ইয়ান অর্থাৎ ইয়ান তো সালাকি হই একখানে কি হবে না ইতারা দইয়ে দি ইতারা গুল্ল দিয়ান সালাকি বাংলাদেশের দইয়ে দিয়ান বেকুফি কিয়া ইতারার ফিটের উপর এখান জিয়ান দুর্নাম বদনাম আসছিল ইতারা হাম যদি মুমকে করি না পাইতো তাহলে দুর্নাম বদনাম হইতো দেখার আর আসার রোহিঙ্গা বেড়াইন কোলে এরা হাম করি না হরে হ্যাঁ একখান হইতো তো ইয়া খামন নতিজা যে বারা গতি তারার দুজি তাহলে বাজি গিয়ে দেখুন বাংলাদেশ বেকুর পরিচয় দিয়ে দে বাংলাদেশের রাজা হাজার রাজা বলে সালাকর পরিচয় রোহিঙ্গা রোহিঙ্গার নদরন নাম সালাকি আছিল বাংলাদেশের না রোহিঙ্গার নেতা লিডার ইবার হোক আর হোক আর হোক মাহাজ হোক নদরন নাম সালাকি আছিল দৈর্য মানি ইয়া রোহিঙ্গা হবো আরা ফাইতা আরা ফাইতা নভারনি ফরাই আরা ফাইতা মেন একখান আশা আছিল তাহলে আশা ইয়ান খতম কিবা বইয়ে বাংলাদেশে ধরি ফেলে এটা তারা নেতা লিডার দ্বারা ফাইতাম হদ্দে জিনিস জিয়ান ইয়ান আর আরা নাও ফারি দিকে হল না বাংলাদেশে তোমার ধৈর্য দেয় তাহলে মশলা নইব তো। তাহলে বাংলাদেশের ধরত দিয়ান বেকুফি রোহিঙ্গা ধরা হাত দিয়ান সালাকি বাংলাদেশের হাতত কিয়া আরা ফাইতাম বাংলাদেশের বলি নেওয়া ফারি দি এন একখান হতা আনওয়ালা নসলর জেহেনে জেহেনে এবং আছে দে মানুষ জেহেনে জেহেনে ফিটি যাবে। তাহলে বাংলাদেশ বেকুফি করে রোহিঙ্গা সালাকি থরি গিয়ে কিয়া রোহিঙ্গা নফাইতো আমি আর নফাইলিও বাংলাদেশের তো শেষ পর্যন্ত সন আসি তোরার মশলা তোলা হল করিবি আর এনে তোরার সাপোর্ট দিবি এন আসিল দি কিন্তু না এখন আর আর বাংলাদেশের রাজনীতি যে আছে তিনি লইয়ে তো দিশা করে খেয়াল করিস না রোহিঙ্গা লিডার অ্যাক্টিভিস্ট গ্রেফতার করন মানে ডুমমারি গুমাতার লন কি সহ্য বাজিয়ে দে বর্মা লই রোহিঙ্গা লই মগ পাগিলে মগ লই।
হুদুম মানুষ ডুম মারি গুমাতান না।
এবার বাংলাদেশে রোহিঙ্গা কমিউনিটি যারা আছে তারা ধরে ধরে জিয়ল দন মানি বা রোহিঙ্গা নেতা তেতা ইন্দুরি ধরে জিয়ল দি বা আরো সব আর সব মাহাজ আর খুঁজে গই জিয়ল দন মানি সদে বাংলাদেশে হাম করতে নদের দিয়া রোহিঙ্গা কমিউনিটি জিনিস আমি বুঝিব তো তারি হতুড়ি যার গইতো আর আলো দুশনি করে দেন যার গইতো কিন্তু বাংলাদেশের তো কারণ আসছিল যে তোরার বলা তোরা কাঁচা চাচার হামতে তো করবি দেখিল না দেখি বা আতিকা ধরা হেনে ও মারি মাকা লুয়াইয়া সারা পরি লই যায় সীমানা ফার গাড়ি দিক্কা যায় যা কাম করবি কিছু লাইলে শশা হাত দুই টিয়ার লাভ নেই ওয়াইসা না থাকি দরকার খাইয়ের মরবি কে দুর্নাম বদনাম আর ফিরে রুন উড়ে মান আজীবন আনে বলা নচল বিয়া গুণ রোহিঙ্গা রোহিঙ্গা আনে বলা নচল বিয়া গুণ দোষ দিব দাঁড়ে বাংলাদেশের কিয়া একই রোহিঙ্গার আরাসা তঞ্জিমরে মোহাব্বত করন্য অগানা মানুষ আরসের মোহাব্বত করন্য মানুষ এ আর এর মোহাব্বত করন্য মানুষ মাহাজের মোহাব্বত করন্য মানুষ এ আর লিডার ধরন আরাসার লিডার ধরন আরসুর লিডার ধরন মাহাজুর লিডার ধরন মানে বাংলাদেশে ডুমমারি ঘুমাতার লইয়ে দে।
হতেন দিল দিয়া হতানো বেকুফর পরিচয় ইয়ান সালাকি ন সালাকি। হ্যাঁ দই ঠিক আছে দড়ি বাদে এখানে লিগেল করি যদি হালাটিয়ারা সাদা করে দিলে আর লিগেল করি বাদে যদি মন তো দিয়ে যদি আমেরিকা আগে লজার দই দিলে তাহলে ইয়ান সালাকি ইয়ান করিব না ইয়ান করলে আলহামদুলিল্লাহ নুরুন আলা নূর। ইয়ান নগরিব এনা রায় দিব নাকি এলে বেকুফি ডুম মারি গুমাতার লই এখন দুষ নগরীরে মানুষ না মারি খুনি সদন মানুষা খুন নগরীরে খুনরা স্বামী এন্ডিলা ন না হারাবি নগরীরে চুরি নগরী সুর বনি যাগই বাংলাদেশে দুষ নগরীরে দোষী বনি যার গই রোহিঙ্গা কমিউনিটির মধ্যে এন মশলা কে ইয়ান ব্যাপক মশলা বাংলাদেশের ইয়ান বড় থিওরি বুলর আগর হ্যাঁ বুল নইব হতে রোহিঙ্গা কমিউনিটির যিন অ্যাক্টিভিস্ট লিডার আছে ইনরে দড়ি দড়ি দি জিয়ল টিয়ল গলায় বাদে ইনরে ফাঁকসাপ করি বাদে মিল্লতের মতো দি মুখাইমত দি হেইয়া দি মানুষ বিয়া গুনের জমা করে দি যা ইকে যা ফারা ফারা গই যার খানত ফারা গই মার গই মর গই চিংড়ি করবি ইয়ান হইতে সালাকি ইয়া শুধু ধরি বাদে যদি ফসাদ দে ইয়ান বেকুফি ডুমারি গুমাতা লই এখন বদনাম হইব। আনে ওয়ালা নচল যেদুন আইব রোহিঙ্গার বুতুর বেগুন হইব দে এ আবু আম্মারও ধরি ফেলাইয়ে দেই আর লিডার ধরি ফেলাইয়ে দেয় আরাসার লিডার ধরি ফেলাইয়ে দেয় মাহাজর লিডার ধরিয়ে দেয় অথবা এর লিডার ধরিয়ে দেয় তোর লাই বাংলাদেশে আর হাম করতে ন দে দে তাহলে একখান গ্রিন আপ হইতে হইব রোহিঙ্গা কমিউনিটির ভিতরে। ইয়ান বাংলাদেশে ডুম মারি গুমাতার লই এখন হতানো দুষ নগরী দোষী হইয়ে এখন ইয়া মশলা। হ্যাঁ যদি এনে তারা দড়ি তরি বাদে আবার যদি না হালাটিয়া সাদা করে দেন করে আনি প্রক্রিয়া করি বাদে আস্তে করে যাবিন টাবিন দি বাদে হয়তো যাইকে যা হাম করবো তাহলে সালা কি দুর্নামত তো বাঁচিব আনে ওয়ালা নচলর জিয়ার একখান গ্রিন আপ হইতে হইব ইয়ান তো বাঁচি যাবি। আল্লাহু আলাম তারা জিয়ান বেহত।
কেউ যাই না পারে। যেমন মাছ চাইতেও গিয়ে মনে করো মাছ চাইতে গিয়ে যে রঙ রুজিবা এতে বরকি বই ইয়া জাল মারে যে হনা হারানোর সময় লেট হয়ে যার গুই উঠে আইতেও ন স্যার দুশো তোমার ভিডিওর তোলা পরে আইতেও ন স্যার তুমি বেল তেল মেরে হনরম পরে এসে ফোনের মধ্যে বাজাই হয়েছে। এবার আসর তাহলে মাছ না পাইতাম নাকি চারি কেজি তিন কেজি আর বরকি বুকুন মাছ ন ধরত নাকি <laughs> দোষী হন আইনাও দিবা কেউ তো পাঁচ যায় পাঁচজা হবে না পাঁচজা। ফিলহাল অবস্থা হালত দিল্লা যে জাতির ভিতরে মিল নেই মিলামিল নেই খোঁত নাই পঞ্চাশ লাখ মানুষের মাথা দিয়ে কোন একখান দিয়ে নাই এক তঞ্জিম ন আদাহতি দুশ্মনী করে উগ্র উগ্র কতলে কারত করে নজমান নজমানের দুমরা মাস্টার ডাক্তার হইন উগার উগার দুমরা বিয়াগুনে দিলের মধ্যে বুঝা দাউতি নেফাকি ডইলা বডইলা নফসানি খাহেস হ্যাঁ একজন আরেকজনের সাবা দেই পারে একজন আর একজন আড়ে রাস্তা দিয়ে পারে কুড়ি ফেলে দিতেছে হনিকি হনিকের ফক্কা হতা হলি তার ভিট্টো টিয়া ভাঙ্গি দি জাতি টিয়া খরচ করে দুশ্মনী করে হয়তো যায়। এবার এন্ডিল্লা কম মিল্লত উনর খন লিডার অ্যাক্টিভিস্ট ফরিক ফরিক তো বগনন নাই ফরিক ফরিক মানুষ ইনর খনিকিও যদি হক দইলে তোর হক তো কারালো দিও একদম ইটার দ্বারা সমস্যা দিন এবার ইক্কা লই এবার দ্বারা সমস্যা দিন গ্রেফতার করলাম, এবার দ্বারা সমস্যা দিন গ্রেফতার করলাম, বারো সুরুক ইবা আরাসার হোক ইবা মাহাজুর হোক ইবা এয়ারের হোক, হ্যাঁ পাঁচ যায়। তাহলে এখন কমে কি হইব? পাইতাম দেশ লইতাম আরা ঘুরতাম এতলা সদিন জিনিস নিজের ফিডেরও তুলি লই পারে। বাংলাদেশে যে এখন ডাইরেক্ট ফিডেরও তুলি লই আমি বেকুবি বাংলাদেশের বিষয় নয় তো, রোহিঙ্গার আভ্যন্তরীণ বিষয়। এটা হেল্প গরণ আছে, বুতুজিয়া পরামর্শ দেওয়া আছে, বুতুজিয়া হেল্প গরণ আছে। ডাইরেক্ট সিনতায় বিচার করো না, ডাইরেক্ট সিনতায় এর তার গ্রেফতার করো না, ইয়া সালাকি নয়, ইয়ান বেকুফি যত তুললে কইবা হোক। আচ্ছা আগামী তিত ফরাইব কি নাম এবার না কি নাম অ্যান্টনি গুতেরেস, ইয়া বাংলাদেশ সরকার হড়ে ফরাইব জারখানত তাহলে সন আছে এক বছর। আচ্ছা এটা কি কি ইনতি হাসারা মাসারা বুঝুদ্দিন সাফ করে হদ্দে না ইনকি সাফ দে নাকি মুসিবত আরো ভারত দে নাকি মগবাগি যিবা গুয়া টেররিস্ট গ্রুপ আছে নাকি এবার লাখান সাপোর্ট দে হেলে দে নাকি রোহিঙ্গার কুবত শক্তি জিয়ান আছে আর খতম মধ্যে নাকি মুম্মিকে রোহিঙ্গা যে পাঁচাত্তর বছর দিন জেনোসাইড খাই একশো বছর নাকি মুম্মিকে আরো পাঁচাত্তর গুণে দেড়শো বছর জেনোসাইড খাই বলে লাখান তরিকা বানাত দে। দেখি বাংলাদেশ সরকার যত ডিল্লা হোক বা হোক আর আর বুঝ পরামর্শ আর দুই হাজার বারো তুই মিল্লতের সিয়াসত ইনরে বাফি চিন্তি যত ডুল্লা হবে হোক বাংলাদেশের ডুবমারি কুমাতার লই হতা শেষ। দুষী নগরী দোষী হতে রোহিঙ্গার আনেওয়ালা কমিউনিটি নসল যারা আছে তার ভিতরে ফরিক বাক বাক ইবা আসার ইবা আরের ইবা মাহাজুর ইবা ফলানার ইবা দশনার ইবা আরসুর আসো তো বাক বাক। তাইলে আনেওয়ালা কমিউনিটি যারা নচল যারা ইতারার নজরের মধ্যে বাংলাদেশের কালার দে যে আর আর নেতারও ধরি ফেলা আর লিডারের ধরি ফেলা আর ঘুরতে চাইতে হাম্মানত ফাতাই জুই যাগই এং হই বাংলাদেশের ওর হদিন হাসারায় কুদির দূর আছে মশলার হল নাই।
অপেক্ষা করো না চাই এরপর দিয়ে ওনারা ভিডিও বগেরা তুলল। আপাতত মাসানিক অপেক্ষা করো কি করেছ মাসানিক ফরত দিয়ে অপেক্ষা করি বাদে আগে রোহিঙ্গার হালত রস সরকারের হালত রস যে রোহিঙ্গার ইয়া ফিলহাল অবস্থা তখন তার আর রাস্তা নাই, টেনশন তো নাই তারা তো কোনো তো ইয়ার আসার আমি সব বেগুন গ্রেফতার গেলে তাহলে বিয়াগুলোর এখন চাহিদা পুরো হইয়ে তো যারা দিই পারে মোটা মোটা মানুষজন রোহিঙ্গার ভিতরে আছে অ্যাক্টিভিস্ট লিডার ইয়া শিক্ষিত পারছেন তারা তো দিই পারে তো দেই যেহেতু না পারে মশলার হল ইয়ে তো তারা তারা কি করে একখানে কে খেয়াল করেন দরকার নাই একটু খেয়াল করো সরকারও কি করেছ আখের যেতে যাই ফিডা বলে টিকে যাইবি দদে ইন দদে ফুরা রিমিক্কা মেন জাতি বুঝিব, তাহলে তখন হইতে জুতিব মানুষের কাছে দিশা করে ঢুকিব, সরকার দিশা করে বুঝি পারিব। দিনিয়ান ইন্তজার করা পরে ফেট খালি করি বাদা ভাত খা পরে বড়া ফেরত বাদ নগলে বড়া ফেরত বিরিয়ানি ফুলো মনটো দৌ বাদ নগলে লই যাবি এক জাগা নাই দি ই একটা ফেট বুঝিয়া যারা বেশি দিন ধরে মুখালেফত আছিল তারারে ফেট বুঝি সরকারের একখান আশা তাশা আছিল এনইব তেনইব ইকুইব ইকুইব ফেট বড়া বড়া আশা ফেট বড়া আশার ফেট আশার ফেট উগু আছে দে আশার ফেট বুঝছি আশার ফেট যেহেতু বুঝছি আশার ফেটই বা কদিন পরে খালি হয়ে যাবি কিছুদিন পরে আশার ফেট যেতে খালি হইব ইয়া দিও না বরাবর খাইব। কথা না বুঝো বাংলাদেশের সরকার বিয়া কিরম জানি আস্তে আস্তে বিয়াগুলো তুলিয়ে আইব। ইয়া যারা সাক্ষাৎকার দের ইয়া মিডিয়া সাক্ষাৎকার দের তারা আফসোস করিবি কি করলাম কি হইল বুক বুক লাগা ফুরিব ইয়া যিবা আশার বুক লাগিয়ে এইবা ফেট ফুরাই মোখালেফত গজ্জি ইয়া সরকার আর গভর্নমেন্ট যারা আছে আর একখান আশার বুক আইব হতে কি করলাম বুল হইল না বুলোর বুক একখান আইব এই তো মধ্যে মনটো দিলে খাইব। একটা ভিডিও একখান কইতো পঞ্চাশ সাল মাইনে পারেন না দুশো পাঁচশত মানুষের কুমারে ইটা একখান উইটা একখান ইটা একখান ইটা একখান সারা ওয়ার্ল্ড উঠতে যেতে লামা শুরু করবো তখন বাজিন কি হইল ইয়া কোয়া যাইব যে আর এতদিন পর্যন্ত ইন্তজার করছি ওনারা ভালো ইতারা হলে কি করি ফেললে না পারো সুতরাং আর রাস্তা দিবা ছিলাম বালা ছিলাম তোমার এখন ডুব মারি ঘুমাতার লইবে বাজি বদনামি খান তো ওরা তোমার আর ফিরে তুলি তুলো আর ফাইলে ফাইতাম না ফাইলে না ফাইতাম তো তো আর তো আশা আছিল আর আর আশা আকাঙ্ক্ষা শেষ করে দিলা এ তেন্ডিলা ভিডিও উড়িবার কান তরিকা আছে তো তাই এখন ঠিক আছে করা করছো তারার কান আশা টাশা বেগুনুর ফুরাই হিসাবে আর আমি তো সুপ মারো কথা বুঝছো না একখান জিনিস নাই নিয়ে আর এখনো দল নকরলে মিল্লতলা বাফা চিন্তা করি হিসাবে কিছু কথা কই দিয়ে দিয়া তো অনর ইয়া খেয়াল নকরিবা না আর এটা সিটিঙ্গা ভাষা হইলে এনে ফাইকারি সিটিঙ্গা ভাষা হই পারিবা চিটাঙ্গর মানুষ বিয়াগুলো বুঝিন এন্ডিলাওয়া। আর এখন চিটাঙ্গর ভাষা প্রায় বাংলার বিভিন্ন দেশের বিভিন্ন সাইডের ডিস্ট্রিক্টত যারা আছে তারাও বুঝে ইয়ান তেখান বিলাসের দেশ বিলাসের দেশ তাহলে চিটাঙ্গা ভাষা ফিউর হইবা। হ্যাঁ মগ যে কত বড় ফ্রড এ মগবাগি টেররিস্ট মগজুন আছে আর কান অরুণ তো খন্ডিল্লা খারাপ উনে কোনো ওয়াদা ইয়া কোনো লেখাপত্র কাগজ বগাইরা করলে চুক্তি বগাইরা করলে ইংলিশ তো মুনাফিকি বেইমানি করে দেয় আর ডক্টর ইউনুস স্যার তো জানা নাই। আর অ্যান্টনিও গুতেরেস এইবার তো আরেক ধর্মের মানুষ তাহলে হিসাবে আল্লাহ নগরুক এই বড় বড় দুয়া শখসিয়ত জিয়ান একখান হতা হইয়ে বড় মানুষ একখান হতা যদি ওয়ার্ড দিবা যদি জিনিস ইয়ান নথাকে মানুষের কাছে মানুষ ফস হয়ে যাবে।
কি হয়ে শান্তির সাথে তোমার আগামী ঈদ আর খান ঘুরি ফারো দেন দিল্লা কান তরিকা গড়াজার তোমার তো মেহনত করা ফুরিব আর তো করা ফুরিব হইয়ে। রোহিঙ্গা কি মেহনত করিব? রোহিঙ্গার মেহনতের হন ত্রুটি নেই। কিন্তু তো তোর নাই তে চাই নাই লেখাইয়ে ফরাইয়ে সারিটা তো আনডেভেলপ। তবে আতো দিলে ডাকে দে অ্যান্টনিও গুতেরেস আর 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 মুহতারাম ডক্টর ইউনুস সাফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবারে আসমানি বালা জমিনি বালা তে হেফাজত করুক, হায়াতত ইমানত আমলত এলম সেহাতত মজিদ বরকত দোক। আর দিলে ডাকে দে অ্যান্টনিও গুতেরেস দে আর ডক্টর ইউনুস সাফরে দুজনরে মগবাগির হনক লেখাপত্র আসু দইলে বা ওয়াদাহাত আসু দইলে বা রোহিঙ্গারা মানি নলিয়ার বর্মাই তাহলে বর্মা দে মগবাগিয়ে খন ধরনের হতা নরাখিব দে এই দুই শখসিয়তর বড় বেইজ্জতি বোধ দিকি কিয়া বড় মানুষের সবচাইতে বড় বেইজ্জতি কি হই পারে খন একখান হতা হইয়ে যেন হতা ইয়ান নতা করিয়ান বড় বেইজ্জতি। পুরা দুনিয়ার মন তো মিডিয়া মিডিয়া গিয়ে ভিডিও কি হইয়ে তোমারা আগামী ঈদ আর খানত ফরি ফারফান যখন তরিকে কিভাবে করিব ন তাহলে কিভাবে করিব যেহেতু ন তাহলে একখান তরিকা হইয়ে তো চাহিয়া রোহিঙ্গা দিয়ে নিজের স্টেট লুয়াও ইয়া অথবা মগবাগি দিয়ে একখান শান্তি আমনের মাধ্যম দিয়ে চুক্তি করি করুক। হ্যাঁ, মগবাগি হামকে দেশ খুলি দিব কি আল্লাহ একখান ওয়ার্ল্ডের সাপোর্ট লাগের, স্বীকৃতি লাগের। তবে এই স্বীকৃতি ইয়ান রোহিঙ্গা প্রত্যাবাসনের আগেই করি লইব তারা, এরপর দিয়ে আবার খোলার উগা দিব। এ মকল তো বড় ফরট এত লাই আতুন দিলে ইয়ান ডাকের দে যে ডক্টর ইউনুস সাফ একজন বড় শখসিয়ত, পুরা দুনিয়ার সম্মান আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকি বা সম্মান আরো বাড়াই হোক। অ্যান্টনিও গুতেরেস একজন জাতিসংঘের মহাসচিব, শিক্ষিত, উচ্চ শিক্ষিত, নতবাই বা জাতিসংঘের মহাসচিব অন্য হইত। এন্ডিল্লা দুয়া বড় বড় শখসিয়ত হন বিশ্বর নজরত বিশ্বর মন তো হন বেইজ্জতি বনি। বড় মানুষের সবচেয়ে বড় বেইজ্জতি এইদিকে হয়ে পারেনি হন একখান হতা হইয়া হতাইয়ান নতাখন বড় বেইজ্জতি। আফসোসই আঙ্গুরি দিয়ে এ তুনত কি করি কি করা ফুরিব। খামখা আর আর ডাক্তার সাফিয়া আরো যারা আছে বাংলা রাজা হজরাতল পুরা ওয়ার্ল্ডের বিশ্বর মারত বিশ্বর রাজনীতির মারর খিলাড়ি আল্লাহ পাক তারা আরো খেলাইবার তৌফিক দোক, মেধায়ে জ্ঞানে এলমে হেলমে নমাজা করুক, আমিন সুম্মা আমিন। তবে দিলের ডাকে দে দুই শখসিয়ত হলে বেইজ্জতি বনি পুরা দুনিয়ার মতো। আল্লাহ পাক তারা বেইজ্জতি নকরুক, তারা যে একখান আশা ভরসা আল্লাহ ফুরা করুক। সমস্ত রোহিঙ্গা দুবো করো হ্যাঁ ভোগজম হনো অসুবিধা নাই। তবে এই রোহিঙ্গারে আজীবন ইয়াতুন বারে কাগজ হলমে লেখি লেখি ওরে জিন এই মগের দে বর্মাই রোহিঙ্গারা আজীবন দুখা দিয়ে ইয়ানো দদের রাস্তায় পাস যাইব হন হন লাগে হালতে কিয়া এ মকল দে বড় ফরট বাস এই মখুনে এই রোহিঙ্গার ওর বাদ দি রোহিঙ্গার ওর তিয়াই রোহিঙ্গা কমিউনিটির গছলিব বলি হই আস্তে আস্তে স্বীকৃতি কিনা আদায় করিবার একখান তরিকারা আপনার দে। এ মগ বড় ফরট বাস। বিশ্বর জমিনত নিকৃষ্ট দুয়া প্রাণী উগললে ইহুদি আর উগললে মগজাতি, ইয়াতুন বারে নিকৃষ্ট প্রাণী আর অন্য পারে, এত খারাপ জাতুন। তবে হয়তো শেষ বয়সের মধ্যে আর ডক্টর ইউনুস সাফ এ রোহিঙ্গা মিল্লতর একখান বালাই গড়িয়রে হয়তো দুনিয়ায় আর একখান নুয়া নেক নাম পাইব বলি আর আশা করি, জিয়ান একখান পপুলার বিষয়, পুরা ওয়ার্ল্ডের নজরের মধ্যে বিশাল বিষয়, এত বড় ব্যাপক বিষয় জিয়ান আছে।